মালদা জেলার গঙ্গা ভাঙ্গন প্রতিরোধ ও পুনর্বাসন ক্ষতিপূরণের দাবিতে সতেরোই নভেম্বর মালদা রতুয়া ব্লকের বিলাইবাড়ি অঞ্চলের খাকচাবোনা গ্রাম থেকে গঙ্গা ভাঙ্গন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির উদ্যোগে শুরু হলো এক ঐতিহাসিক জাঠা। এই জাঠায় পঞ্চাশ জন স্থানীয় জাঠা যাত্রীর সঙ্গে প্রায় দুশো পঞ্চাশ জন স্থানীয় গ্রামবাসীরা পা মেলান। জাঠা থেকে তারা আওয়াজ তোলেন, অবিলম্বে গঙ্গা ভাঙ্গন রোধের বৈজ্ঞানিক পদ্ধতিতে স্থানীয় সমাধান করতে হবে, ভাঙ্গনগ্রস্তদের পুনর্বাসন দিতে হবে, গঙ্গা ভাঙনগ্রস্ত এলাকার এবড়ো খেবড়ো এবং বড় বড় গর্তযুক্ত কাঁচা রাস্তাগুলি অবিলম্বে ভরাট তথা মেরামত করে পাকা করতে হবে। ঝাড়খণ্ডের দখলে থাকা চরের জমি জরিপ করে বাংলায় অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করতে হবে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বারো নম্বর ধারা করতে হবে। এদিন এই জাঠার শুভ উদ্বোধন লগ্নে উপস্থিত ছিলেন জন আন্দোলনের কর্ণধার বিপ্লব ভট্টাচার্য, গঙ্গা ভাঙ্গন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির সম্পাদক খিদির বক্স, গঙ্গা ভাঙ্গন প্রতিরোধ নাগরিক অ্যাকশন কমিটির আহ্বায়ক মোসারেকুল আনোয়ার, জন আন্দোলনের নেতা আতাউর রহমান, গঙ্গা ভাঙ্গন অ্যাকশন কমিটির সদস্য আবদুল্লাহ মুসলেহুদ্দিন, সাদিকুল ইসলাম, গোলাম মর্তুজা, আশিস মণ্ডল, সতীশ চৌধুরী প্রমুখ। সকাল আটটার সময় বিলাইমারির জিয়াউদ্দিন টোলা হাই স্কুলে স্থানীয় বাসিন্দারা এসো জমায়েত হই এবং সকাল নটায় প্রায় তিনশো জন নিয়ে জাঠা মহানন্দ টোলার উদ্দেশ্যে রওনা হয়। সেখান থেকে জাঠা রতুয়া হয়ে মথুরাপুর দিয়ে ভূতনির গোবর্ধন টোলার উদ্দেশ্যে রওনা হবে এবং সন্ধ্যা ছটায় গোবর্ধন টোলায় একটি সভা হবে বলে জানান জন আন্দোলনের কর্ণধার তথা গঙ্গা ভাঙন প্রতিরোধ নাগরিক।
আপনারা এই যে জাঠা কর্মসূচি শুরু করেছেন, কি কারণে, কি বলবেন?
আজ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা স্থায়ীভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধ, পুনর্বাসন, ক্ষতিপূরণ, চরের জমি অনলাইন রেকর্ড এবং মালদা জেলার সীমানা নির্ধারণ এবং সমস্ত ভাঙনগ্রস্ত মানুষের নাম বাংলা আবাস যোজনায় তোলার দাবিতে আমরা আজ সতেরোই ডিসেম্বর জাঠা কর্মসূচি শুরু করছি। আমাদের জাঠা কর্মসূচি রতুয়ার এই মহানন্দা বিলাইমারি থেকে শুরু হলো। এই কর্মসূচি আমরা চলে যাব এরপরে রতুয়া, রতুয়া ব্লক, রতুয়া ব্লক হয়ে মানিকচক, মানিকচক থেকে আমরা মথুরাপুর হয়ে ঢুকে যাব ভূতনি। ভূতনিতে আমরা সতেরো তারিখ রাত্রি যাপন এবং সেখানে একটা বিশাল জনসভা হবে এবং রাত্রি যাপনের পর আঠারো তারিখ আমরা ভূতনি থেকে বেরিয়ে যাব মানিকচকের ডোমহাট, রাজেন সিংয়ের বাগান হয়ে আমরা মথুরাপুর হয়ে ইয়ে মানে বেরিয়ে যাব শোভানগর, মিল্কি, ভবানীপুরের উদ্দেশ্যে এবং ভবানীপুরে সেদিন আঠারো তারিখ বিশাল একটা জনসভা হবে এবং তারপরের দিন উনিশ তারিখ আমরা আবার গোপালপুর হয়ে ওই খাসখোল হয়ে আবার ইংলিশ বাজার হয়ে আমরা পৌঁছে যাব উনিশ তারিখ এতে বীরনগরে ফারাক্কার কাছাকাছি এবং সেখানে একটা বিশাল জনসভা হবে। এবং উনিশ তারিখের পর কুড়ি তারিখ সকালে আমরা সেখান থেকে বেরিয়ে রাজনগর, হামিদপুর, বীরনগর হয়ে মোথাবাড়ি হয়ে বাঙিটোলা, কাসিম বাজার হয়ে পঞ্চনন্দপুর হয়ে আবার কাসিম বাজারে আমরা কুড়ি তারিখ।
শেষ কবে হচ্ছে আপনাদের এই সব? আপনাদের মূল দাবি কি?
কুড়ি তারিখ আমরা একটা বিশাল জনসভার মাধ্যমে সভা সমাপ্তি করব।
বলছি আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি হচ্ছে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ, পুনর্বাসন, ক্ষতিপূরণ, চর সমস্যার সমাধান এবং সমস্ত মানুষের বাংলা ভাঙনগ্রস্ত সমস্ত মানুষের বাংলা আবাস যোজনায় নাম তোলা এবং বারো নম্বর ধারাকে বাদ দিয়ে এগারো নম্বর ধারাকে ফিরিয়ে আনা, এই হচ্ছে আমাদের মূল দাবি।
এখনো পর্যন্ত মালদায় কোথাও স্থায়ীভাবে সেই মতো কিন্তু কাজ হয়নি, কি বলবেন?
আজকে ছ দশকের অধিক কাল ধরে প্রতি বছর সরকার ভাঙন রোধ নামে কোটি কোটি টাকা নষ্ট, লুট, ভাগাভাগি করছে। আমরা এর প্রচণ্ড বিরোধিতা করছি। সুনির্দিষ্ট পদ্ধতিতে বিজ্ঞানসম্মতভাবে স্থায়ী ভাঙন রোধের করার কথা বলছি এবং পুনর্বাসনের নামে আজ পর্যন্ত ষাট বছর হলো টাকা বরাদ্দ হয়নি। আমরা পুনর্বাসনের নামে বাজেট করে টাকা বরাদ্দ করে প্রতি বছর যারা ভাঙবে তাদের কলোনির ব্যবস্থা করে দেওয়ার দাবি তুলছি। সাথে সাথে নদী ভাঙনকে জাতীয় বিপর্যয় হিসেবে চিহ্নিত করার দাবি করছি।
পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে জাঠা কর্মসূচির মাধ্যমে আমরা ব্যাপক গণজাগরণ, জনজাগরণ তৈরি করে এরপরে আমরা মালদা জেলার ডিএম এবং ইরিগেশনকে ঘেরাও করব। তারপরে যদি না হয় আমরা বাংলার মুখ্যমন্ত্রী, জনদরদী নেত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আমরা নবান্ন অভিযান করব।
আপনার নাম?
আমি খিদির বক্স সেক্রেটারি, গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক committee.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
S. We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.